Burnpur থেকে চলেছি রিভার সাইডের দিকে। রিভার সাইডের neheru park, asansol শিল্পাঞ্চলের একমাত্র মুখ্য বিনোদন পার্ক যেটি, সেটির উদ্দেশ্যে চলেছি। চমৎকার রাস্তা, চমৎকার জার্নি, এনজয় করছি। হ্যাঁ, এসে পৌঁছেছি এখন পার্কের সামনে। তিরিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে এই পার্কে প্রবেশ করতে হয়। প্রবেশ করার পরেই আপনি দেখবেন সুন্দর ডিজাইন করা, ফুলের কেয়ারি করা একের পর এক বাগান এবং এখানকার বিখ্যাত একটি ওয়াটার ফাউন্টেন, বিশাল একটি ওয়াটার ফাউন্টেন রয়েছে, যার সামনেও সুন্দর ডেকোরেটিভ বাগান রয়েছে নানা রং বেরঙের ফুলের। প্রচুর লোক সেখানে বসে টাইম স্পেন্ড করছে, শীতের দিনের যে রোদ সেই সেটা এনজয় করছে এবং একের পর এক এরকম নানা বাগান এবং ঘোরার জায়গা, প্রশস্ত রাস্তা এই পার্কের সর্বত্র রয়েছে। পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, টু হুইলার, ফোর হুইলার পার্কের বাইরে, পার্কের ভেতরেও রয়েছে জায়গা। ভিতরে আবার ছোটদের খেলাধুলার জন্য উদ্যান রয়েছে, সেগুলোই আসছি পরে। আর এই পার্কের অন্য দিক দিয়ে আছে দামোদর নদ, যেখানে পিকনিক স্পট হিসাবে যেটাই চিহ্নিত।
বাচ্চাদের খেলার উপাদান এখানে রয়েছে, স্লিপার, নানা রকমের দোলনা, খুদেরা খেলে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন। প্রচুর লোক এখানে বসে রয়েছে, টাইম স্পেন্ড করছে, এনজয় করছে। হকার রয়েছে বেশ কিছু। পাশেই লেকে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, বেশ কিছু লোক বোটিং করছে। আর এই রাস্তাটা দিয়ে একটু সোজা এগোলে এদের ভিতরে একটি রেস্টুরেন্ট আছে, সেখানে আপনি সব ধরনের খাবারই পেয়ে যাবেন। খানিক রেস্ট করে খাবার খেয়ে নিতে পারেন। এবারে বলি একটু অব্যবস্থার কথা। এখানে এই পার্কে একসময় নানা রকমের পাখির খাঁচা ছিল, অস্ট্রিচ, এমু, টার্কি এবং দেশি বিদেশি কালারফুল বার্ডস এখানে অন্যতম সম্পদ ছিল। প্রচুর লোক এগুলো দেখতে আসতো, কিন্তু বর্তমানে মেনটেন্যান্সের অভাবে বেশ কিছু পাখি মারা গেছে এবং বাকি খাঁচাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে এই পার্কে মাত্র তিনটি উট পাখি খালি রয়েছে, যেটা পর্যটকরা দেখতে পায়। বাকি খাঁচাগুলি বন্ধ, পাখিগুলি মারা গেছে। এটা একটা খুবই দুঃখের ব্যাপার।
এই যে দেখতে পাচ্ছেন তিনটে উট পাখি এখনও রয়েছে এখানে, বাচ্চারা আসে এখানে খাবার টাবার দেয়। বাকি ঘরগুলো দেখুন বন্ধ পড়ে আছে। বাকি ঘরগুলো পিছনে ছিল, এখানে এমু ছিল, টার্কি ছিল, বদরি পাখি ছিল, দেশি বিদেশি কালারফুল আরও বার্ডস ছিল, মারা গেছে সেগুলো, বা মেনটেনেন্স করার লোকজন নেই, খাঁচাগুলো বন্ধ হয়ে পড়ে আছে। এটার দিকে নজর দেওয়া দরকার রয়েছে এখানে অবশ্যই। যারা asansol থেকে দেখছেন অবশ্যই আপনাদের কি বক্তব্য সেটি এখানে লিখে জানাবেন। যাক, এবারে ব্যাক করার পালা, বেরোচ্ছি আবার গেটের দিকে ব্যাক করে যাব, এখান থেকে ফিরতে হবে ঘর। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। দেখতে থাকুন existence. Till then it's bye.